বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে নবম শ্রেণী বাংলা বিষয়ের তোমাদের আজকে বার্ষিক পরীক্ষা 2024 কিছু সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষাটি আসলে কিভাবে হবে, কেমন হবে সে বিষয় নিয়ে। তোমাদের এখানে সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 60। এখানে তোমাদের চারটি বিভাগ থাকবে। চারটি বিভাগ থেকে দেখো তোমরা এখানে উপরে দেওয়া আছে যে ডান পাশের সংখ্যা, প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক ক খ গ বিভাগ থেকে 2টি করে এবং গ বিভাগ থেকে 4টি প্রশ্ন দিতে হবে। তার মানে এখানে 2টি করে 6টি প্রশ্ন এবং এখানে 4টি, তার মানে এক কথায় এখানে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে দেখো প্রথমত এখানে কয় ভাগে তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রথমত যে প্রশ্নটা রয়েছে যে নিচের কবিতাংশটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। যে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়। এখানে এই কবিতাটি পড়ে এখানে তোমাদের যে প্রশ্নগুলো বলা হয়েছে এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর 2 নম্বর দেখো এখানে সেম ভাবে তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদ থেকে এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো দেখো আমি জাস্ট তোমাদের এখানে পরীক্ষা কিভাবে হবে, কেমন হবে সেরকম একটা পরীক্ষা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে এই প্রশ্নগুলো তোমরা তোমাদের সলিউশন বুক থেকে খুঁজে পাবে, তোমরা একটু খুঁজে বের করবে। তো দেখো এখানে 4 নম্বরে যে এখানে এভাবে দেওয়া থাকবে, 5 নম্বরে এভাবে দেওয়া থাকবে। তোমাদের প্রথমে বলবো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন পরীক্ষার সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো এরকম দেখো যে 5 নম্বর এখানে সেম এরকমভাবে থাকবে। এরপর 6 নম্বর রয়েছে, দেখো যেখানে 6 নম্বরে ঠিক হবে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। 7 নম্বর আবার এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এখান থেকে মোট কথা হচ্ছে তোমাদের প্রত্যেকটিতে এক একটি উদ্দীপক থাকবে, সেখান থেকে সেগুলো উত্তর দিতে হবে। আশা করি তোমরা এখান থেকে বুঝতে পেরেছো যে আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে। পরবর্তী ভিডিওটি আমি তোমাদের রাত্রে 9টার দিকে বা প্রকাশ করব। তোমরা ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। তোমরা যদি 9টার দিকে অপেক্ষা করো তাহলে এগুলোর উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরও অতিরিক্ত কিছু অংশ আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই। এখানে তোমরা এগুলো একটু মিলিয়ে নিবে, দেখে নাও। ধন্যবাদ।